Hello guys, আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো symphony মোবাইলে কিভাবে নাম্বার ব্লক আনব্লক করতে হয়। ফিরে আসছি আবার ইন্টারের পর। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আপনাদের দেখাবো symphony অ্যান্ড্রয়েড ফোনে কিভাবে নাম্বার ব্লক আনব্লক করতে হয়। ডায়াল থেকে অথবা কন্ট্যাক্ট থেকে আমি নাম্বার ব্লক আনব্লক করে দেখাবো। প্রথমে আমি ডায়াল থেকে দেখাবো কিভাবে ডায়াল নাম্বার থেকে নাম্বার ব্লক আনব্লক করবেন। তাহলে প্রথমে আপনি চলে যান আপনার মোবাইলের ডায়াল অপশনে। ডায়াল অপশনে ক্লিক করার পর আপনি মনে করুন উপরে এই মঞ্জিল নামে নাম্বারটিকে আপনি ব্লক আনব্লক করতে চাচ্ছেন, তাহলে নাম্বারটি চাপ দিয়ে ধরুন। চাপ দিয়ে ধরার পর নিচে দেখুন ব্লক নাম্বার দেওয়া আছে, সে জায়গায় ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন ব্লক, এই ব্লকে আবার ক্লিক করুন। এখন দেখুন এই নাম্বারটি মঞ্জিল নামের নাম্বারটি কি ব্লকেট হয়ে গিয়েছে। নাম্বারটি ব্ল্যাক লিস্টে গিয়েছে কিনা এখন আমি চেক করব। চেক করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করুন। থ্রি ডটে ক্লিক করার পর নিচে কল ব্লকিং নামে একটা অপশন আছে, সে জায়গায় ক্লিক করুন। এখানে দেখুন এই নাম্বারটি চলে এসেছে ব্ল্যাক লিস্টে। এখন মঞ্জিল নামের নাম্বারটি থেকে আপনার কাছে কল আসলে তার কাছে ব্যস্ত দেখাবে, আর আপনার কাছে মিস কল স্বরূপ এ জায়গায় মেসেজ আসবে। এটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাছে কল দিয়েছিল কিন্তু সে আপনাকে পায়নি। আপনাকে না পাওয়ার পরে যদি আপনার কাছে মেসেজ লেখে তাহলে এই জায়গায় মেসেজ আসবে। মেসেজ আপনি ভিউ করে দেখতে পারবেন। ভিউ করে দেখার জন্য মেসেজটি চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর ডিটেলে ক্লিক করবেন। দেখুন আপনার কাছে কি লিখেছে আপনি দেখতে পারবেন। দেখার পর ওকে চাপ দেবেন। চাপ দিয়ে মানে ব্যাকে চলে যাবেন, ব্ল্যাক লিস্টে চলে গেলাম। আপনি ইচ্ছে করলে এখান থেকে নাম্বারটি আনব্লক করতে পারবেন। আনব্লক করার জন্য নাম্বারটি চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এখানে দেখুন রিমুভ নামে একটি অপশন দেওয়া আছে, রিমুভে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে ক্লিক করবেন। দেখেন আপনার নাম্বারটি চলে গিয়েছে। এখন আপনি এই নাম্বারটিকে আবার আনব্লক করেন, সরি, এই নাম্বারটিকে আবার ব্লক করেন। ব্লক করার পর এখানে দেখুন ব্ল্যাক লিস্টে আছে। এখন আমি এখান থেকে না ডায়াল থেকে নাম্বারটি আনব্লক করে দেখাবো। ডায়াল থেকে নাম্বারটি আনব্লক কিভাবে করবেন, নাম্বারটি চাপ দিয়ে ধরুন, চাপ দিয়ে ধরার পর নাম্বারটি চাপ দিয়ে ধরুন, চাপ দিয়ে ধরার পর নিচে দেখুন আনব্লক নামে একটি অপশন দেওয়া আছে, এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর আনব্লকে ক্লিক করে দিন। ক্লিক করে দেখুন এখন আপনার এই মহিদুল নামে অপশনটি আনব্লক হয়ে গিয়েছে এবং কি আপনি কল ব্ল্যাক লিস্টে গিয়েও দেখতে পারেন নাম্বারটি নেই। এইভাবে ডায়াল থেকে নাম্বার কিভাবে ব্লক আনব্লক করতে হয় দেখানো হলো। এখন আমি আপনাদের দেখাবো কন্ট্যাক্ট অথবা সেভ নাম্বার থেকে কিভাবে নাম্বার ব্লক আনব্লক করবেন। মনে করুন আমি এই আজাদ মামা নাম্বারটি ব্লক আনব্লক করতে চাচ্ছি। এই নাম্বারটিকে প্রথমে আপনি কী করবেন, চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরার পর এই জায়গায় নিচে যে থ্রি ডট অপশনটি দেওয়া আছে সে অপশনে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখুন add to black list number, add to black list option দেওয়া আছে, সে জায়গায় ক্লিক করুন। এখন মনে করুন নিচে দেখুন add to black list successful হয়ে গেছে। এখন মনে করুন আপনার নাম্বারটি ব্ল্যাক লিস্টে চলে গিয়েছে। কিভাবে বুঝতে পারবেন আপনার নাম্বারটি ব্ল্যাক লিস্টে চলে গিয়েছে? উপরে থ্রি ডটে ক্লিক করুন, কল ব্লকিংয়ে ক্লিক করুন। এখানে দেখুন আজাদ মামা নাম্বারটি আপনার কল লিস্টে ব্ল্যাক লিস্টে চলে এসেছে। এখন এই নাম্বারটি ইচ্ছে করলে আপনি এখান থেকেও রিমুভ করতে পারবেন। নাম্বারটি চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পর রিমুভে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে রিমুভ করে দিতে পারবেন। আমি এখান থেকে আর রিমুভ করে দেখাচ্ছি না, আমি আমার কন্ট্যাক্ট অথবা সেভ নাম্বারে চলে এসেছি। এখান থেকে আমি কিভাবে নাম্বারটি আনব্লক করব সেটা আমি আপনাদের এখন দেখাবো। নাম্বারটি চাপ দিয়ে ধরুন, চাপ দিয়ে ধরার পর আবার সেই থ্রি ডটে নিচে থ্রি ডট অর্থাৎ এই থ্রি ডটে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে দেখুন ডিলিট ফ্রম ব্ল্যাক লিস্ট, এই জায়গায় ক্লিক করুন। আপনার নাম্বারটি আনব্লক হয়ে গিয়েছে। আনব্লক হয়েছে কিনা দেখার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করুন, কল ব্লকিংয়ে ক্লিক করুন। এখানে দেখেন নাম্বারটি নেই। এইভাবে symphony Z32 থেকে Z55, 54, 56 যে পর্যন্ত হোক না কেন symphony ফোনের নাম্বার ব্লক আনব্লক করার জন্য এভাবে আপনি করতে পারেন। আমার এই ছোট্ট ভিডিওটি দেখে যদি আপনি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে একটি লাইক দিবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।